আজকে আমরা ঘুরতে যাচ্ছি, আমরা অনেক জায়গা ঘুরবো। Hey guys, welcome back to my Aparna Kesh channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমরা সকাল সকাল বেরিয়ে গেছি, মানে মা ghagorburi চন্ডি মন্দিরে আমরা একটু পুজো দিতে যাব। তো আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর দেখো কত বৃষ্টি হচ্ছে, রাস্তায় তো প্রচুর বৃষ্টি। তো অন্যবার আমরা বাইকে যাই তখন তো ভিজে ভিজেই যেতে হয়, কারণ প্রত্যেক বছর শ্রাবণ মাসে আমি একবার মা ghagorburi চন্ডি মন্দিরে পুজো দিতে আসি। তো এবছর আমরা সব পরিবারে এসেছি, ফুল ফ্যামিলি আমরা ghagorburi মন্দিরের দোরগোড়ায় চলে এসেছি। তো একটা আমরা দোকানের সামনে গিয়ে গাড়িটা দাঁড়াই, কারণ ওখানে আমাদের পুজোর ডালি সব নিতে হবে। তো ওখানে আমরা পুজোর ডালি নিই, তো ওখানেও প্রচুর বৃষ্টি হয়, তো আমরা অনেকক্ষণ ওখানে অপেক্ষা করি। তারপর হালকা বৃষ্টি পড়ছে ঝিরঝিরে অবস্থা, তো সেই অবস্থাতে আমরা চলে যাই, কারণ আর দাঁড়িয়ে থাকতে ভালো লাগছিল না। মায়ের কাছে চলে এসেছি যখন, আর বাইরে আমাদের একদম মন বসছিল না, তাই আমরা ভিজে ভিজেই চলে গেলাম মন্দিরের দিকে। তো দেখো মন্দির একদম ফাঁকা, কারণ মানুষ আসছে, পুজো দিচ্ছে, বেরিয়ে যাচ্ছে, মানে যে ভিড়টা হয় সেই ভিড়টা কিন্তু এবার হয়নি। আমরা খুব ভালোভাবে পুজো দিলাম। আর তারপর পুজো দেওয়ার পর আমরা বাইরে যে চরণামৃত সিঁদুর নেয় ওখানে আমরা নিয়ে তারপর মন্দিরের চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখলাম। তো মন্দিরের চারপাশটা তো খুবই সুন্দর। তো সব মন্দিরে আমরা প্রণাম করে এলাম। তো দেখো নদীর ধারটা, এদিকে আমরা একটু গেলাম, কিন্তু ওইদিকে তো এখন আর যেতে দেয় না। তো আমরা বাইরের গেটের বাইরে থেকে দেখলাম, জল তো প্রচুর বেগেই বইছে।
তো তারপর মন্দিরে চারপাশ ঘোরার পর আমরা সকলে মিলে ফটো তুলে নিলাম। তো জায়গাটা আমরা ক্যামেরাবন্দি করে নিলাম, কারণ আমরা একসঙ্গে তো খুব একটা আসা হয় না, আমরা একা একাই আসি। তো সকলে মিলে এসেছি, সেটা একটা প্রমাণ থাকবে, ভালো লাগবে পরে দেখলে। তো তারপর ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে আসি মেলার দিকে। তো দেখো বৃষ্টির জন্য মেলা খুব একটা বসেনি, দু চারটা মেলা বসেছে। তো ওখানে আমরা টুকটাক কিছু জিনিস আমরা কিনে নিলাম নিজেদের পছন্দ মতো। তারপর আমরা চলে এলাম সোজা সেই গাড়ির কাছে, যেখানে আমরা গাড়িটি রেখেছিলাম সেই দোকানে। তো ওখানে আমরা সবাই অল্প করে প্রসাদ দিয়ে জল খাই। বৃষ্টি কিন্তু একভাবে হয়েই চলেছিল, একবারও থামায়নি। তো তারপর ভাবলাম বাড়ি ফিরতে তো একটু দেরি হবে, তাহলে এখানে টিফিনটা সেরে নিই। তা একটা দোকানের সামনে গিয়ে ওখানে ছোলা ভটুরা খেয়ে নিলাম সবাই মিলে। আর দোকানের খাবার সত্যি খুবই সুন্দর, আর ছোলা ভটুরাটা গরম গরম আরও ভালো লাগছিলো। ভটুরাটা তো আঙুল দিয়ে ফুটো করে ভাপটা বের করতে হচ্ছে, একেবারে গরম। খুব তৃপ্তি করেই খেলাম। তারপর বাইরে বেরিয়ে এসে গরম এক কাপ করে চাও খাই, কারণ বৃষ্টিতে ভিজে চাটা ভালোই লাগছিলো। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর একবার যদি সময় হয় মা ghagorburi চন্ডি মন্দিরে অবশ্যই প্রণাম করে যেও। আর মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। মা ঘাগরবুড়ি চণ্ডীকে প্রণাম জানিয়ে আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। সকলের মঙ্গল করো মা। জয় মা ঘাগরবুড়ি চণ্ডী।